আপনি এখন কয় টাকা দেন এখন আমি এই কয় টাকা দেই তখনকার দিনের একশো টাকার যে ভ্যালু ছিল বিশ বছর আগে তার রূপান্তর করে যা হবে তার চেয়ে বেশি দিই আমার যদি আসতে মানুষের বারান্দায় না থাকে ভিতরে রেখে তো আমার কম্বল দেওয়া লাগে না অধিকার জন্য কাজ করতে হয় না তো ছাত্র রাজনীতির আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা থাকলে গেলে শিবির কতটুকু করে দেবেন কেন দরকার না এইখানে একটা লজিক্যাল ফ্যালাসি আছে যেমন ধরেন আমি আর্গু করতে পারি যে আমার যদি জ্ঞান অর্জন করতে হয় বিশ্ববিদ্যালয়ে আসার প্রয়োজন আছে কিনা তো তারপর বিশ্ববিদ্যালয় করি তাই না যারা প্রাতিষ্ঠানিক ভাবে পড়াশোনা করে নাই তারা সবাই তো রবীন্দ্রনাথ হয় না তো আমি ছাত্র রাজনীতিকে দেখি একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন যে পলিটিক্যাল ইনস্টিটিউশন আপনাকে কিছু জায়গায় হচ্ছে গ্রুম করে কিছু জায়গায় আপনার কোয়ালিটি ডেভেলপ করে কিছু জায়গায় নেতৃত্ব দেওয়ার যে ট্রেনিং সেটা হয় কিছু ইডোলজি শিখায় কিছু স্পেসিফিক লিটারেচার পড়ায় এবং কিছু কন্ট্রিবিউশনের সমাজে ছাত্র সমাজ এবং দেশের জন্য কিছু কন্ট্রিবিউশন করে তো ইন্ডিভিজুয়ালি যে কোনো ব্যক্তি এই সাংগঠনিক স্ট্রাকচারের বাইরে গিয়ে ওইগুলো করতে পারে ঠিক যেভাবে ইউ উইল গেট সাম ব্রিলিয়ান্ট পিপল যে কোনোদিন স্কুল কলেজে পড়ে নাই বাট স্টিল ব্রিলিয়ান্ট এটা হইতে পারে কিন্তু নর্ম হইল যে আমরা এটাকে যখন প্রাতিষ্ঠানিক পদ্ধতিতে করতে চাই তখন একটা ইনস্টিটিউশনের মধ্যে দেওয়া যাই তো আইসি স্টুডেন্ট পলিটিক্যাল পার্টি ইনস্টিটিউশন যার মধ্যে দিয়ে আমরা একটা নিয়মতান্ত্রিক পথায় আমরা এটা করবো তো এখানে মাল্টিপল ইনস্টিটিউশন থাকবে ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থাকবে যে যেটা পছন্দ করবে আর সেই ইনস্টিটিউশনে যাবে সেখানে করবে অ্যান্ড দেয়ার উইল সাম পিপল যারা কোনো ইনস্টিটিউশনে যাবে না এক্সট্রিমলি ব্রিলিয়ান্ট এবং এর বাইরে থেকে তারা করবে যারা অসো ওয়েলকাম টু ডু দ্যাট ধন্যবাদ আমি শিশুর মেয়ের বাবো সেটা করলেন হেল্প করবে এই যে সায়েন্স পেস্ট এই যে ম্যাগাজিন ছাপানো শিশুদের শিশুদের এই যে আবার চিত্র বিদর্শনী করা এই যে আবার গানের আসন নাটক মঞ্চায়ন করা এটা প্রুফ করে শিবিরকে একটা এনজিও না সংগঠন না মিশনারি সংগঠন না থাকলে প্রতিষ্ঠা একটু এক্ষেত্রে শিবিরের এটা এটা প্রমাণ করে যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে এখন যদি আমি বলি যে কালকে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে নয়টার মধ্যে প্রবেশ করতে হবে আমার তো মনে হয় এফ রহমান হল পর্যন্ত লাইন হবে এখান থেকে শুরু করে এফ রহমান হল নীলকেত পর্যন্ত লাইন হওয়ার পরেও একজন আরেকজনের জন্য অপেক্ষা করবে যে কে সিট ছেড়ে যাবে আর কে বসবে এরকম প্রতিযোগিতা দেখছেন আপনারা আমি তো এটাও দেখছি শহীদুল্লাহ হলের সায়েন্স লাইব্রেরিতে জায়গা পাওয়ার জন্য আগের দিন থেকে মশারির ভিতরে কোনায় বসে রয়েছে কেন এটা এখন যদি আমাদের বিশ্ববিদ্যালয়ের পর্যাপ্ত ব্যবস্থা থাকে এখন এই লাইব্রেরি এস্টাবলিশমেন্ট লাইব্রেরি এনহ্যান্সমেন্ট লাইব্রেরি। রিসার্চ ওরিয়েন্টেড বইপত্র আনা ইন্টারনেট বেস ফেসিলিটি ক্রিয়েট করা ছাত্রশিবিরকে এই দাবি উত্থাপন করতে পারে না এই দাবি উত্থাপন করা কি ছাত্রশিবিরের কর্মের যদি তারা এটা অ্যাড করে আর এর এই ভিত্তিতে যদি লাইব্রেরি ফেসিলিটি ডেভেলপ হয় তাহলে কি ছাত্র সংঘ ছাত্রদের জন্য ভালো হয় না খারাপ হয় ফর এক্সাম্পল ধরেন এই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিসার্চ জার্নাল বের হয় না খেয়াল করেছেন আপনারা কখনো তো এবং এতই হাঁটি হাঁটি পা পা করে রিসার্চ জার্নাল বের হয় কারো কোনো বৃহত্তর কন্ট্রিবিউশন নাই তো বৃহত্তর কন্ট্রিবিউশন যদি না থাকে তাহলে ছাত্ররা কি করে ওয়ার্ল্ড ক্লাস গ্রাজুয়েট হিসেবে গড়ে উঠবে ছাত্ররা কি করে দেশের সীমানার বাইরে বিদেশে গিয়া বাংলাদেশকে রেপ্রেজেন্ট করবে কৃষির ভিত্তিতে এই যে অ্যাক্টিভিটি শিবির করে বিতর্ক করে এই বিতর্ক করার মধ্য দিয়ে কি বের হয় এই বিতর্ক করার মধ্য দিয়ে একজন মানুষের বিতর্কার যে থিঙ্কিং ক্যাপাসিটি এটা সান্নিত হয় তো ছাত্রশিবির এটা আয়োজন করছে এই যে আয়োজন করছে হলো সাইন্স সায়েন্স ফেস্ট আয়োজন করছে ছাত্র শিবির সারা দেশ জুড়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করছে ফুটবল খেলার আয়োজন করছে ক্রিকেট খেলার আয়োজন করছে ছাত্রদের মধ্যে কম্পিট করছে একের সাথে অন্যের এক্সেলেন্সের পার্থক্য বিল্ড আপ করছে এই যে ইন্সপিরেশন এই ইন্সপিরেশন যদি সকল ছাত্র সংগঠন মিলে এই দেশে করতে পারত আমার তো ধারণা নতুন প্রজন্মের মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যায় কিন্তু তা পারে না কেন পারে না কারণ কি জানেন দ্য মেইন হলো শিবির অ্যাক্টিভিটিস যেগুলো পরিচালনা করে ছাত্রদের সঙ্গে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ইনএক্স লিঙ্কড ছাত্র আছে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে নাই এরকম ছাত্ররা আপনারা যদি কেউ অক্সফোর্ডে কেমব্রিজে ইয়েলে যান আমি এক সময় আমেরিকাতে গিয়ে ইচ্ছে করে দশটা লিগ ইউনিভার্সিটি ঘুরে ঘুরে দেখলাম এরা কি করে এখানে তো ছাত্র পলিটিক্স নাই কাজটা কি করে কিন্তু দেখা গেছে এক ইএল ইউনিভার্সিটি থেকে আমেরিকান আমেরিকার যে কজন প্রেসিডেন্ট হয়েছে শুধুমাত্র ইএল ইউনিভার্সিটির ছাত্র ছিল এরকম প্রেসিডেন্ট হয়েছে সাতজন এবং বড় করে একটা বিত ডিবেটিং ক্লাব আছে এই ডিবেটিং ক্লাবের কোনায় বড় করে তাদের সিনারিওটা একের পর এক ছবি একের পর এক ছবি কার পর কে কার পর কে কার পরে কে মনে যেন হয় ওই বিশ্ববিদ্যালয় মনে হয় প্রেসিডেন্ট বানানোর জন্যই তৈরি হয়েছিল ক্যারেক্টার কিন্তু আমরা এই কর্মকাণ্ড ভুলে আমরা কোথায় আছি জানেন আমরা হইল ওই সিট দখল করি কোথায় আছি কে সিটের উপরে থাকবে কে সিটের নিচে থাকবে আমার তো মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলকে যদি আবাসিক হলে রূপান্তরিত করা যেত পরিপূর্ণভাবে ছাত্রদের তাহলে ট্রেডিশনাল ছাত্ররা দিদি থাকতোই না আপনার আমরা এক একটা উদ্যোগ নিয়েছিলাম আমার মনে আছে দুই সালে আমরা একটা সেমিনারের আয়োজন করেছিলাম সেমিনারের আয়োজন করে একটা দাবি দিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আবাসন সিস্টেমকে সারা জীবনের জন্য দূর করে দেওয়া হোক এবং দেখবেন ওখানে দেখলাম কেউ কেউ তখন প্রতিবাদ করছিল তখন আমি ভাবতাম যে আরে প্রতিবাদ করে কেন একজন ছাত্রের জন্য একটা সিট থাকবে কিন্তু এই লোক প্রতিবাদ করে কেন তখন আমি গভীর ভাবে দেখলাম যে তার রুটি রোজগার এখানেই শেষ হয়ে যাবে অথচ ঢাকা আমি তো আমার ধারণা আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হতাম কোনোদিন সুযোগ পাইতাম আমি যদি শিক্ষামন্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশটা মাল্টি স্টোরিড হল বানাই দিতাম একজন ছাত্র পাইকেন না যে কানে দইরে হলে থাকতে হবে সিটে এই জন্য অমুক বাই জিন্দাবাদ তমুক বাই মুর্দাবাদ বলবে একজনও পাবেন কারণ এটা দিস ইস নদ এক্সপেক্টেশন তখন যে শিবির বেশি বেঁচে হবে এরকম পরিবেশটা থাকবে অবশ্যই তখনও শিবির এলেভেন্ট থাকবে কারণ কি তখন শিবির বিতর্ক করবে তখনও শিবির এলেভেন্ট থাকবে কারণ তখন শিবির রিসার্চ পেপার পাবলিকেশন কম্পিটিশন চালাবে তখন শিবির রেলেভেন্ট থাকবে কারণ লাইব্রেরিতে পৃথিবীর বিখ্যাত বইগুলো নিয়ে বই পড়া কম্পিটিশন চালু করবে এইগুলো অন্য কারোর জন্য একটা এমন একটা ইনস্টিটিউশনাল মেকানিজম যে মেকানিজম ওই যে আপনি র মেটেরিয়াল ঢোকাবেন শেষ দিকে সাবান হয়ে বের হবে আপনি একদিকে ঢুকাবেন চর্বি চর্বির শেষ মাথা কি সাবান যখন সাবান হাতে পান তখন চর্বির কথা মনে থাকে এই যে আমরা এখানে বসে রয়েছি আমরা দেশে বিদেশে এমন কোন জায়গায় এমন কোনো বিখ্যাত জায়গায় আমার এই ষোলো সতেরো বছরের উকালতি জিন্দিগিতে এমন পৃথিবীর বড় বড় জায়গায় আমাদের যাওয়ার সুযোগ হয়েছে এবং এই পোরা ট্রেনিংটা শিবিরের কাছ থেকে আমরা পেয়েছি এবং শিবির আমাদেরকে এমন ফাইন টিউনিং শিখিয়েছে কিভাবে অন্যের সমালোচনা করতে হয় এটাও শিখিয়েছে কিভাবে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে হয় এটাও শিখিয়েছে কিভাবে আদব প্রকাশ করতে হয় এটাও শিখিয়েছে এবং কিভাবে নেতা নির্বাচিত হয়ে যাওয়ার পরে ভয়ে থরথর কম্পমান অভিব্যক্তিতে শিক্ত হতে হয় এটাও শিবির আমাদেরকে শিখিয়েছে ফলে আমি মনে করি আন্ডার এনি সার্কামস্ট্যান্সেস ইন বাংলাদেশ স্পেসিফিক্যালি ইন ঢাকা ইউনিভার্সিটি দ্য অর্গানাইজেশন শিবির হোয়াট ইজ ডুইং দিস অর্গানাইজেশন উইল অলওয়েজ বি রেলেভেন্ট ওকে ধন্যবাদ জানাচ্ছি আমরা একটা কেউ হতে আমরা অবশ্যই অডিয়েন্সের কাছে চলে যাব খুব দ্রুতই বিশেষ করে জাহিদ ভাইয়ের কাছে যে শিশির ভাই বললেন যে এত কিছু করছেন আপনারা আসলে আপনারা টাকার উৎসক আপনারা এত বড় বড় প্রোগ্রাম সিলেব করেন টাকা হলো কি আপনারা ছাত্র শিবিরের ওই যতগুলো ইউনিট আছে সব জায়গায় বাইতুল মাল সম্পাদক আছে আপনারা হয়তো কানে ধারণা আছে কি না এই বাইতুল মাল সম্পাদকগুলোকে নিয়ে আসলে বলা যেত যে ছাত্র শিবিরের টাকা উৎসক কি তো এটা বলবো যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে আমাদের আয়ের উৎস কি সেখানে বলা হয়েছে জনশক্তি এবং শুভাকাঙ্ক্ষিত দান অর্থাৎ এখানে ছাত্র শিবিরের সাথে যতজনই সাপোর্টার এবং ওয়ার্কার্স এবং যারাই রিলেটেড আছে সবাই ছাত্র শিবিরকে নিজের পকেটের টাকা দান করে আশা করি আপনিও দান করেন মিস্টার ফরহাদ যেহেতু আমি এখানে মডারেটর ভূমিকা আমাকে এখন প্রশ্ন হচ্ছে যে ফরহাদ ইনকাম করেন কিনা এটা একটা কোয়েশ্চেন তা আমাদের একটা তত্ত্ব আছে যে আমি খরচ করি কিনা তা যা আমি খরচ করি সেখান থেকে একটা অংশ আমি নিজেকে একটু সেভ করে একটু নিজেকে কন্ট্রোল করে সে টাকাটাই ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তি দান করে এটা আমাদের এখানে শিশির ভাই আছেন গালিব ভাই আছেন যারা অতীতে শিবির করেছেন আপনাকে কিন্তু আমাদেরকে দান করেন ওকে হচ্ছে তারা মানে বোঝাচ্ছেন আপনার শাখায় জানেন শোনেন এই বিড়ম্বনার কথাটা বলি এই বিড়ম্বনার কথাটা হলো যে অতীতে শিবির করে মনে হয় বিপদে আছে কারণ প্রতি মাসের পাঁচ তারিখ আসতে বলে না হয় দশটা জায়গা থেকে ফোন আসে যে ভাই আমার এটা দরকার আরেকজন বলে আমার এটা দরকার আরেকজন বলে আমার এটা দরকার অবশেষে বোঝা কঠিন যে আসলে আমার দরকার আগে মিটাবো না তার দরকার আগে মিটাবো যে শিশির ভাই যেটা বলছেন উনি যখন রানিং ছিলেন উনিও ঠিক সেম কাজটাই করতেন আমরাও সেই কাজে আমার এখনো মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আমি থাকতাম তখন ঢাকা এই এই আমি আমি সরি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হল হলের গেট থেকে মতিঝিল যেতে তখন বারো টাকা রিক্সা ভাড়া ছিল বারো টাকা আমি যেতাম হলো জনতা ব্যাংক টাওয়ারে জনতা ব্যাংক টাওয়ারে আমাদের পাঁচজন সুধি ছিল আমি নিজেও একজন এফরামন হলে বায়তুল বাই সম্পাদক ছিলাম তো যখন যেতাম এরপরে আমাকে বলা হলো আপনি বারো টাকা খরচ করে রিক্সা ভাড়া দিয়ে আনতে যান আবার বারো টাকা দিয়ে আসেন চব্বিশ টাকা তো খরচ বাইতুল মল পান কত আমি হিসাব করে দেখলাম সব মিলে আয় হলো তিনশো ছাব্বিশ টাকা তো আমাকে বলা হলো আর রিক্সায় যাওয়া যাবে না এখন বাসে অথবা টেম্পোতে যাইতে হবে তারপরে আমি নীলক্ষেত থেকে সেই লক্কর ঝক্কর বাসে উঠে গিয়ে নামতাম এবং সারা ঘুরে ফিরে তিনশো ছাব্বিশ টাকা কোনোদিন আমার মনে আছে একজন শুধু ছিলেন যিনি একাই একশো টাকা দিতেন ওরি বাবা একশো টাকা তখনকার দিনে একশো টাকা মানে বিরাট ব্যাপার এটা নিয়ে কষ্ট করে আসতাম আবার শিবিরকে বুঝাই দিতাম আপনি এখন কয় টাকা দেন এখন আমি এই কয় টাকা দেই তখনকার দিনের একশো টাকার যে ভ্যালু ছিল বিশ বছর আগে তার রূপান্তর করে যা হবে তার চেয়ে বেশি দিই আচ্ছা তার মানে একটু অ্যাড করছে ত্রিশ সেকেন্ড সেটা হলো আমাদের এই যে আয় হচ্ছে আবার ব্যয় হয় প্রত্যেকটারই হিসাব একেবারে টাকা করে করে হিসাবটা রাখতে হয় এবং প্রত্যেক বছর প্রত্যেকটা ইউনিটে কমপক্ষে একবার অডিট করতে হয় অর্থাৎ আমাদের কেন্দ্রগুলো হচ্ছে শাখায় করে শাখা অদস্থান করে এভাবে একবার ইউনিট পর্যায় পর্যন্ত এই আয় হিসাবটা যিনি সংরক্ষণ করেন তাকে দিতে হয় তার মানে হচ্ছে আপনার আহ সাপোজ আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বা একটা হলের

যেখানে আপনার অনেক বিরোধীরা বলে যে এটা শুধু নিউজ হয়েছে বা পরবর্তী এটা প্রুফ হয় নাই কোনো এক্সাম্পল করবেন আপনি আচ্ছা শিবিরের উপর মিডিয়া ট্রায়াল হয়েছে আমাদের অডিয়েন্স যারা আছে আমি আপনাদেরকে অনুরোধ করব শিবিরের বিরুদ্ধে যে নিউজগুলো হয়েছে আপনারা একটু অ্যানালাইসিস করবেন প্রতিবারই শিবির বিরুদ্ধে যে নিউজগুলো হয়েছে এখানে কোনো শিবিরের কে কাজটা করছে সে নামটা উল্লেখ নাই শিবির সন্দেহে বলে চালিয়ে দিয়েছে আমরা চব্বিশে এসে চালিয়ে দেওয়ার ঘটনাগুলো খুব ভালো করে জানি বেশিরভাগ ঘটনা যা যা হয়েছে এক্ষেত্রে শিবির হয়েছে চালিয়ে হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি চট্টগ্রাম কলেজে কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল ওইখানে চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতির নেতৃত্বে একটা মিছিল ককটেল বিস্ফোরণ এবং বিভিন্ন অভিযোগ আনা হয়েছে কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে উত্তরের সভাপতি তিনি দশ দিন ধরে ঢাকায় অবস্থান করছেন পরের সাথে সাথে তিনি এখান থেকে লাইভ করেছেন টঙ্গল কলেজের সামনে থেকে এবং উনি বলেন যে আমরা এখানে ছিলাম এটার সাথে শিবিরের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই কিন্তু পত্রিকায় নিউজ হয়ে গেছে শিবির চট্টগ্রাম কলেজে ককটেল বিস্ফোরণ এবং সাধারণ শিক্ষার্থীদের হামলা কিন্তু পত্রিকায় কি পর্যন্ত দুঃখ প্রকাশ করে নিয়োগ করেছে কিনা কিছু পত্রিকা দুঃখ প্রকাশ করেছে কিছু পত্রিকা তার আগের অবস্থায় ছিল আমরা আমাদের প্রেস রিলিজের মাধ্যমে আমরা এটার আমরা এটা হচ্ছে

তো মিডিয়া যে ওনার উপর যে জয়ন্তা করছে একজন নিরাপরাধ মানুষ তাকে হত্যার আসামি করা হয়েছে তার বিরুদ্ধে যে অভিযুক্ত করা হয়েছে যেটা সবার কাছে এই নেগেটিভ মেসেজে ছড়া গেছে কিন্তু পরবর্তীতে যখন ফ্যাক্ট চেক করা হলো দেখা গেছে ওই ঘটনার সাথে যে ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে তার ন্যূনতম সম্পৃক্ততা নেই তো এই ধরনের যে গত আমাদের মানে হচ্ছে ষোলো বছর অথবা এর আগেও আমাদের উপর যে মিডিয়া ট্রায়াল হয়েছে আমরা প্রত্যেকটা ঘটনা নিয়ে কাজ করছি আমরা জাতির সামনে আমাদের উপর যে অন্যায় হয়েছে সে অন্যায় আমরা তুলে ধরবো আমরা অপেক্ষায় থাকবো ছাত্র সঙ্গীত নিঃসন্দেহে তাদের একটা আমরা অডিয়েন্স দেখতে চাচ্ছি বসে বসে একটা শুধু বলি খুব খুবই আমার আমাকে শিবিরকে কেন ইউনিক মনে হয় জানেন কেন এটা এত এক্সেপশনাল আমি যখন হলে উঠি দ্যাট ওয়াজ ইন নাইনটি নাইন তো আমার হলের যিনি সভাপতি ছিলেন নাম বললে অনেকে চিনে ফেলবেন নাম বলছি তো আমি একটা রুমে থাকতাম এক রুমে আমরা চারটে সিট ছিল বারো জন লোক থাকতাম রাতে ছাড় পোকার কামড়ে শেষ পর্যন্ত ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যেত নামাজ নামাজ মিস করে উনি একটা বুদ্ধি দিল কি বুদ্ধি বলে যে তোমার পায়ের আঙ্গুলের সাথে আমি একটা রশি দিব রশিটা তোমার আঙ্গুলে বাইরে রাখবো আর জানালার পাশ দিয়ে রশিটা বাইরে বাইর করে রাখবো আর আমি ফজরের সময় গিয়ে রশিদের টান দিব যখন রশিদের টান দিব তখন মনে করবা যে ফজর রক্ত হয়েছে তোমাকে উঠতে হবে আপনি পাবেন এটা কোথাও ক্যান ইউ ক্লেম ইট রিয়েলি ইউনিক ক্যান এক্সেপশনাল এগুলো দেখে আমরা শিবির করেছি এগুলো দেখে ফলে এগুলো হাইলি মোটিভেটেড হ্যাঁ এর একটা পার্ট থাকতে পারে হিস্টোরিক্যাল দায় এর একটা পার্ট থাকতে পারে অতীতের লোকদের অপরাধ কিন্তু সেটা তো আমরা এভাবে দেখিনি কিন্তু আমরা দেখেছি এই আদি এবং অকৃত্রিম ভালোবাসা এটা আপনি পাবেন না এটি ইউনিক অদ্বিতীয় একক অসংখ্য